আল্লাহ তোমার কিসমতে যা রেখেছেন ওটার উপর তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। এটা এত সহজ না, এটার জন্য ফিকির করতে হয়, মেহনত করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয় যে আল্লাহ এই তৌফিক আমাকে দান করেন। খালি আফসোস করতে থাকা যে আমার এই নাই, এই নাই, এই নাই, নাইয়ের তালিকা, নাইয়ের তালিকার তো শেষ আছে নাকি? দুনিয়ার বিষয় আমার কি নাই ওই তালিকার দিকে তাকাবেন না কখনো, কি আছে ওই তালিকার দিকে তাকান, কি আছে, আল্লাহ কি দান করেছেন। যে সবচেয়ে বড় ফকির সে যদি তালিকা করা শুরু করে তার কি আছে, তাইলে কয় পৃষ্ঠা লাগবে লিখতে? আমি যদি এটাই চিন্তা করি আমার কান সচল, চোখ সচল, আমার দেমাগ সচল, ব্রেন সচল, আমার হার্ট কাজ করে, কিডনি কাজ করে, এরকম আপনি আপনার 3.5 হাত বডির মধ্যে চিন্তা করা শুরু করেন। 3.5 হাত বডির মধ্যে যদি চিন্তা করি তাহলে তালিকা করতে পারবো আমি? সম্ভব না তালিকা করা। এগুলোকে আমরা নেয়ামত মনে করি না, এটা তো স্বাভাবিক, আমি মানুষ হিসেবে তো এগুলো থাকবেই। পুরা আমার 3.5 হাত বডির মধ্যে আল্লাহর যত নেয়ামত আছে, লাখো নেয়ামত, সব এক কথা শেষ।